আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে চেক ডিজঅনারের মামলা নিয়ে কথা বলবো। চেক কিভাবে, কখন কিভাবে ডিজঅনার করতে হয়, চেক ডিজঅনারের মামলা কিভাবে করতে হয়, কার বিরুদ্ধে করা যায়, কিভাবে করলে দ্রুত এটা রিলিফ পাওয়া যাবে, এই সংক্রান্ত যাবতীয় তথ্যের সমাধান হবে আজকে এই ভিডিওতে ইনশাআল্লাহ। ধরুন আপনাকে আপনি কাউকে ধারে টাকা দিয়েছেন অথবা অন্য কোনো কারণে টাকা দিয়েছেন, টাকা দেওয়ার পরে সে আপনাকে টাকাটা দিতে গড়িমসি করছে, আপনি তার কাছ থেকে টাকাটা পাচ্ছেন না। পরবর্তীতে সে আপনি যখন তাকে প্রেশার দিলেন যে ভাই আমার টাকাটা দাও, সে আপনাকে কি করলো, একটা চেক দিয়ে দিল। আজকে হচ্ছে নভেম্বর মাসের উনত্রিশ তারিখ, কথার কথা যে সে জানুয়ারির পঁচিশ পঁচিশে জানুয়ারির একত্রিশ তারিখের অথবা ফেব্রুয়ারির এক তারিখের পঁচিশের একটা আপনাকে চেক দিল, অথবা এপ্রিলের একটা চেক দিল, এপ্রিলের এপ্রিলের এক তারিখ দুই হাজার পঁচিশে সে আপনাকে টাকাটা ফেরত দিবে, আপনার কাছ থেকে পাঁচ ছয় মাস সময় নিয়ে আপনাকে একটা চেক দিল। আপনি ওনার কাছে দশ লাখ টাকা পান, আপনাকে দশ লাখ টাকা না দিয়ে সে আপনাকে একটা চেক দিল। আচ্ছা, এখন এপ্রিল মাসেও আসলো, সে আপনাকে টাকাটা দিল না, আর টাকাটা দিল না, বললো যে বন্ধু আমার অ্যাকাউন্টে তো এখনো টাকাটা নাই, টাকাটা তো তুমি ক্যাশ করতে পারবে না, তো তুমি এক কাজ করো, তুমি আরো এক মাস পরে পরে করো। এভাবে এক মাস দুই মাস করতে করতে আপনাকে মোটামুটি April, May, June, July, August, August পর্যন্ত আপনার সময় সে খেয়ে ফেললো। অগস্টের পরে অগস্টের মানে দেরি দিচ্ছে করে আপনার কালকের সময়টা সে খেয়ে নিল। তখন আপনি অগস্ট সেপ্টেম্বরের আগে, মানে চেকে যে ডেটটা লেখা থাকবে তার পরবর্তী ছয় মাস চেকের মেয়াদ থাকে, ওই সেপ্টেম্বরের ভিতরে আপনি এখানে চেকটাকে ডিজঅনার করতে পারবেন। আপনি চেকটা ডিজঅনার করলেন, চেকটা ডিজঅনার করার যেদিন থেকে ডিজঅনার হবে সেদিন থেকে ত্রিশ দিনের ভিতরে আপনাকে কোর্টে মামলা দেয়, লিগ্যাল নোটিশ দায়ের করতে হবে। যেদিন যেদিন আপনার ছয় মাসের ভিতরে চেকের ডেটের ছয় মাসের ভিতরে ডিজঅনার করতে হবে, যেদিন ডিজঅনার করবেন সেদিন থেকে এক মাসের ভিতরে লিগ্যাল নোটিশ দিতে হবে। লিগ্যাল নোটিশে আবার তাকে এক মাসের সময় দিতে হবে। কথার কথা, আপনি একত্রিশ এক জানুয়ারির এক তারিখে লিগ্যাল নোটিশ দিয়েছেন, তাকে বলতে হবে যে তুমি একত্রিশ থেকে ত্রিশ তারিখের ভিতরে আমাকে টাকাটা ফেরত দিবা, যদি না দাও তাহলে তার পরবর্তী ত্রিশ দিনের ভিতরে আমি মামলা করব। তাহলে জানুয়ারির এক তারিখ থেকে ত্রিশ দিন সময় পার হওয়ার পর আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। আপনি আজকে লিগ্যাল নোটিশ দিলেও, এক জানুয়ারির এক তারিখে লিগ্যাল নোটিশ দিলেও এক থেকে ত্রিশ তারিখের ভিতরে আপনি মামলা করতে পারছেন না। তারপরে আপনি লিগ্যাল নোটিশ দিলেন, লিগ্যাল নোটিশ দেওয়ার পর লিগ্যাল নোটিশ সে রিসিভ করলো, ধরেন করলো অথবা করলো না, করুক বা না করুক, ওই ত্রিশ দিনের ভিতরে মামলাটা করা যাবে না। ত্রিশ দিন পার হলে পরবর্তী ত্রিশ দিনের ভিতরে আপনাকে মামলা করতে হবে। পরবর্তী ত্রিশ দিন ক্রস করলেও আপনি আবার মামলা করতে পারবেন না। আবার লিগ্যাল নোটিশ আপনি দিলেন, ত্রিশ দিন পার হয়ে গেল, তাহলে আমি কি আবার ডিজঅনার করে লিগ্যাল নোটিশ দিতে পারবো? না, পারবেন না।
এই চেক ডিজঅনার মামলাটা এটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি এর আওতায় মামলাটা করতে হয়। তারপরে হচ্ছে মানে বাংলায় যেটাকে বলে হস্তান্তরযোগ্য দলিল আইন আঠারোশো একাশি সনের আন্ডারে মামলাটা করতে হয়। তার মানে আপনি ডিজঅনার দুইবার করতে পারবেন, কিন্তু লিগ্যাল নোটিশ দুইবার দিতে পারবেন না। আপনি তো এই এক চেকের মামলা তো দুইটা করতে পারবেন না। আচ্ছা, তাহলে ত্রিশ দিন যাওয়ার পর আপনি মামলাটা ফাইল করলেন, কোথায় ফাইল করবেন? কোয়েশ্চেন, মূল কোয়েশ্চেনই ওই জায়গাটাতে। কোথায় ফাইল করবেন? ডিজঅনারটা যেই ব্যাংকে করেছেন, যেই ব্যাংকের যে ব্রাঞ্চে করেছেন, সেই ব্রাঞ্চটা যেই থানার আওতায় এখতিয়ারভুক্ত, সেই থানা এখতিয়ারের কোর্টে মামলাটা করতে হবে। কথার কথা, আপনি ডিজঅনার করেছেন গুলশান থানায়, গুলশান থানার আমলি আদালত এই মুহূর্তে কথার কথা সাত নম্বর কোর্ট, তাহলে আপনি সাত নম্বর কোর্টে গিয়ে মামলাটা দায়ের করতে হবে। এই হচ্ছে আপাতত বিষয়। মামলা করার পরে কি হবে, মামলা করার দিন কি হবে? মামলা করার দিন আপনাকে এনআইডি কার্ডের মূল কপি, আপনার ব্যক্তিগত এনআইডি কার্ডের মূল কপি, চেকের কপি, চেকের অরিজিনালটা, অরিজিনালটা ডিজঅনার স্লিপের অরিজিনালটা, চেক লিগ্যাল নোটিশের অরিজিনাল কপি, পোস্টাল রসিদের অরিজিনাল কপি। আপনি যে লিগ্যাল নোটিশটা পাঠিয়েছিলেন, লিগ্যাল নোটিশটা বাই পোস্টে পাঠাইতে হবে, গভর্নমেন্টের পোস্টে, সেই পোস্টাল রসিদ, এই চারটা নিয়ে আপনাকে কোর্টে হাজির হইতে হবে। এগুলো ফটোকপি মামলার কপিতে দিয়ে দিতে হবে, মূল কপিটা কোর্টে দেখাইতে হবে। আপনাকে হাজির হইতে হবে। হাজির হয়ে ফাইলিংয়ের দিন কোর্ট আপনাকে জিজ্ঞেস করবে চেক দিয়েছেন কবে, কেন চেক দিয়েছেন, কবে দিয়েছেন, কবে ডিজঅনার হয়েছে, ডিজঅনারের তারিখটা বলেন, কত টাকার চেক, আসামির নাম কি, কোথায় ডিজঅনার হয়েছে, এরকম বেসিক কিছু কোশ্চেন আপনাকে করবে। তবে খুব বেশি পেঁচাবে না। যখন চেকের মামলায় কোর্ট দেখে যে চেকের অরিজিনাল চেক আছে, ডিজঅনার স্লিপ আছে, সব কিছু আছে, তখন কোর্ট আপনাকে পেঁচাবে না। মামলাটা ফাইল হয়ে গেল। মামলাটা ফাইলে নিলে কোর্ট কি করবে, তাকে সমন দিয়ে ডাকবে। কোর্ট তাকে সামন দিয়ে কল করবে যে আসে, তোমার নামে এরকম একটা মামলা হয়েছে, আপনি যেই অ্যাড্রেস দিয়ে দিবেন তার সেই অ্যাড্রেসে গিয়ে তাকে গিয়ে কোর্টের কোর্ট থানায় পাঠাবে, নাকি ওই ওনার যে অ্যাড্রেস অ্যাড্রেসে থানায় পাঠাবে, ওই থানার অফিসার একজন গিয়ে ওনাকে জেনে আসবে, আপনার এই সমনের কপিটা ওনাকে সার্ভ করে আসবে। এখন যেদিন ফাইল করেছেন পরবর্তী ধার্য তারিখ তো দিবে কোর্ট একটা, যে সামনের জন্য ডেট কবে, ওই ধার্য তারিখে সে যদি উপস্থিত না হয় কোর্ট তার বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়ে দিবে। ও ওয়ারেন্ট দিয়ে দিলে পুলিশ তাকে ধরে নিয়ে আসবে, পরের ডেটেই ভিতরেই পুলিশ থেকে ধরে নিয়ে আসবে। এখন কথা হচ্ছে সামনের দিনেই সে চলে আসলো অথবা পরে ধরেই নিয়ে আসলো, মানে নিয়ে আসলেই তো দুই পক্ষ এক হইল। দুই পক্ষ এক হলে কোর্ট মানে যেই কোর্টে সাত নম্বর কোর্টে যে আপনি মামলাটা করেছেন, সাত নম্বর কোর্ট মূল কোর্টে সিএমএম সাহেবের কোর্টে মামলাটা বদলি করে দিবে, মূল কোর্টে মানে প্রপার কোর্টে বদলি করার জন্যে। তো উনি সিএমএম সাহেবের কোর্টে বদলি করে দিলে সিএমএম সাহেব এটাকে আবার বদলি করে দিবে দায়রা জজ কোর্টে।
ঢাকার ক্ষেত্রে যেটা হয়, মহানগর দায়রা জজ কোর্টে যদি মেট্রোপলিটন এরিয়ার ভিতরে হয়, মেট্রোপলিটন এরিয়ার বাইরে জেলা ও দায়রা জজে যায়, আর ঢাকার বাইরে হলে তো সব জেলা ও দায়রা জজেই যায়, মানে যেখানে মেট্রোপলিটন এরিয়া নাই। তো গেলে পরবর্তীতে কি হয়, ওখানে গিয়ে প্রথমেই চার্জ গঠন করা হয়, তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয় আসামির বিরুদ্ধে। অভিযোগের পরবর্তীতে এখানে সাক্ষ্য গ্রহণ করা হয়, সাক্ষ্যের পরে জেরা হয়, সাফাই সাক্ষী দেয় বিবাদী পক্ষ মানে আসামি পক্ষ, তারপরে যুক্তিতর্ক হয়, এইভাবে একটা মামলার রায় পর্যন্ত হয়ে যায়। এটা হচ্ছে চেকের মামলার বেসিক ধারণা। এখন কথা হচ্ছে ঢাকা কোর্টে, এটা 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 ফ্রি কনসেপ্ট, এই ঢাকা কোর্টে এখন মামলা চলছে, মানে যুগ্ম কোর্ট আছে সাতটার মতো, প্রত্যেকটা কোর্টে প্রতি বছর মামলার ফাইলিং হচ্ছে প্রায় পঁচিশ হাজারের মতো। যেই কারণে চেকের একটা মামলা নিয়ে যদি কেউ ঢাকা কোর্টে যায়, তার চেকের মামলা রায় পেতে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর সময় লাগে, পাঁচ থেকে ছয় বছর সময় লাগে। কেন সময় লাগে? মামলার আধিক্যের কারণে। বাংলাদেশের সাতান্নটা ব্যাংক, সাতান্নটা ব্যাংকের হেড অফিস ঢাকাতে, ব্যাংকের এতগুলো মামলা হয়, ব্যাংক যে লোন দেয় চেকের এগেনস্টে প্রত্যেকটা মামলা করে, মানে হিউজ মামলা, চেক ডিজঅনারের মামলা ঢাকায়। এই জন্যে সকলের প্রতি পরামর্শ হচ্ছে, চেকের মামলা যদি করতে চান অবশ্যই চেকটা ডিজঅনার করতে হবে ঢাকার বাইরে, ঢাকার বাইরে কোথাও ডিজঅনার করে ওইখানে মামলাটা করতে হবে। ঢাকায় যেটা পাঁচ বছর লাগবে, আপনি যদি মামলাটা নরসিংদীতে করেন আপনার মামলাটা এক বছরে হয়ে যাবে, অথবা মানিকগঞ্জে করেন এক বছরে হয়ে শেষ হয়ে যাবে। কিন্তু আপনি যদি ঢাকাতে ডিজঅনার করে মামলাটা করেন, এটা আপনি পাঁচ ছয় বছরেও রেজাল্ট পেতে আপনার কষ্ট হয়ে যাবে। এখন চেকের মামলার ক্ষেত্রে সবার কনসেপ্ট যেটা আছে, চেকের মামলা করলেই মনে হয় ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে জামিন নিতে হয়। না, চেকের মামলার রায় হলে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে জামিন নিতে হয়, আর রায় হওয়ার পূর্ব পর্যন্ত জামিন নিতে হয় না। আর চেকে কোর্ট তিন গুণ সাজা দেওয়ার ক্ষমতা রাখে, তিন গুণ সাজা দিলেও শুধুমাত্র চেকে যতটুকু অ্যামাউন্ট থাকবে তার ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে আসামি জামিন নিতে পারবে। তো এই হচ্ছে আজকের মতো। Thank you, Allah Hafiz.